আমাদের জন্য গৌরব বয়ে এনেছে, চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আয়োজিত আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের মূল উদ্যোক্তা এবং বিএনপি ময়মনসিংহ উত্তর এবং দক্ষিণ জেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি একে একে সকলের নাম পরিচয় করিয়ে দিলাম না, যেহেতু সময় সংক্ষিপ্ত। আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি একটু ব্যতিক্রমী আজকের এই অনুষ্ঠানে একটু ব্যতিক্রমভাবে বক্তৃতা দিতে চাই, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বেশি বক্তব্য দিব না। আমাদের নারী ফুটবল দল যখন প্রথমবার তারা সাফ জয় করে বাংলাদেশে আসলো, তখন আমরা একটা দৃশ্য দেখেছি যে তাদেরকে একটা সংবর্ধনা দেয়া হয় বাফুফে থেকে এবং একটি বাসে করে তাদেরকে নিয়ে যাওয়া হয়। সেই বাসে আমরা কি চিত্র দেখেছি? খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার বিশাল বড় ছবি, কিন্তু আমাদের নারী ফুটবলারদের কোনো সেখানে নাই। তারপর বাফুফে একটি সম্ভবত সংবাদ সম্মেলন আয়োজন করে আমাদের পুরো নারী টিমকে সাথে নিয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য সাংবাদিকদেরকে নিয়ে একটি সংবাদ সম্মেলন করে। অত্যন্ত দুঃখজনকভাবে আমরা দেখতে পেলাম নারী ফুটবলার যারা খেলে আমাদেরকে এই বিজয় নিয়ে আসলো, তারা পিছে দাঁড়িয়ে রয়েছে এবং বাফুফের সেই সব দলীয় দলবাজ কর্মকর্তা, আগের যে বা ফুটবল ফেডারেশনের যে কমিটি ছিল, তারা সামনে বসে রয়েছে এবং তাদেরকে দাঁড় করিয়ে রেখেছে পিছনে। অত্যন্ত লজ্জাকর এবং দুঃখজনক। তাদের প্রতি কি আচরণ করা হয়েছে সেটি আরো কয়েকটি উদাহরণ আমরা বলতে পারি। যেমন এয়ারপোর্টে যখন তারা আসেন, তাদের সম্ভবত ব্যাগেজ লাগেজ সেটি হারিয়ে যায় এবং সেই বিষয়ে ফুটবলের সেই সময় যারা কর্মকর্তারা ছিল তারা অত্যন্ত উদাসীন ছিলেন এবং তাদের মালামাল সেটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা আমি আর পরবর্তীতে বলতে পারব না। আমার এই কথা বলার উদ্দেশ্য এটাই যে পতিত স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট হাসিনার আমলে ক্রীড়াকে কোনোভাবেই গুরুত্ব তো দেয়া হয় নাই, বরঞ্চ যখনই কোনো অর্জন আমাদের জন্যে খেলোয়াড়রা বয়ে এনেছে সেটিকে সম্পূর্ণরূপে দলীয়করণ করে তারা নিজেদের স্বার্থে ব্যবহার করে নিজেদের প্রচার প্রচারণা করেছে, কিন্তু সার্বিকভাবে খেলোয়াড়দের এবং ক্রীড়ার ক্ষেত্রে উন্নয়নের জন্যে কোনো কিছুই তারা করে নাই। আমরা ইতিমধ্যে শুনেছি আমাদের আজকের প্রধান উদ্যোক্তা জনাব সৈয়দ এমরান সালেহ প্রিন্স, উনি আরো বলবেন যে খেলোয়াড়দের জন্য বরাদ্দ রয়েছে প্রতিদিন দিন প্রতি দশ টাকা বা বারো টাকা এরকম একটা ছিল।
তো আপনারা অনুমান করতে পারেন যে সেটা একটা ন্যাশনাল টিমের প্লেয়ারের জন্যে সেই ধরনের বরাদ্দ থাকলে সেটা দিয়ে কি হতে পারে, সেটা কোনো ক্রমেই গ্রহণযোগ্য না। সেটা আসলে একটা, আমি মনে করি, তাদের প্রতি অসম্মান। আমরা আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমিনুল হক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং যিনি আমাদের আগামী দিনে ক্রীড়া ক্ষেত্রে উন্নয়ন ঘটানোর জন্য কাজ করবেন বলে আমরা আশা রাখি। ওনাদের উপস্থিতিতেই বলবো, এবং আমি নিজেও একজন ক্রীড়া সংগঠক, ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের আমি আহ্বায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি এবং আমিও ওনাদেরকে সহযোগিতা করব। আমরা চাই ক্রীড়াঙ্গনকে রাজনীতি মুক্ত, দলীয়করণ মুক্ত করে সেটিকে সার্বিকভাবে জনগণের যে তারা যে জনগণকে রিপ্রেজেন্ট করে, তারা যে বাংলাদেশ রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করে, সেই সেই দিকে আমরা মনোনিবেশ করতে চাই। আজকে আমার একটা স্বপ্নের আংশিক পূরণ হয়েছে। প্রথম যখন সাফ জয় করে নারী ফুটবল দল বাংলাদেশে আসলো, আমার স্বপ্ন ছিল বা আমার একটা একটা আশা ছিল যে আমি কি তাদেরকে সংবর্ধনা দিতে পারবো কিনা বা তাদের ধারে কাছেও যে একটা ছবি আমি তুলতে পারবো কিনা। কারণ আপনারা জানেন যে স্বৈরাচারী খুনি হাসিনা আমাদের বিএনপির উপরে কি অত্যাচার নির্যাতন চালিয়েছে এবং তারা সেই তো এইরকম একটা অনুষ্ঠান যে আয়োজন করা সম্ভব ছিলই না সেই সময়। আজকে আমি বলবো যে আমার আংশিক স্বপ্ন পূরণ হয়েছে। পুরো টিমকে না পেলেও ছয়জনের সাথে আজকে আমি এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি এবং আমি একজন গর্বিত যে তারা আমাদের জন্য এই সুনাম বয়ে নিয়ে এসেছে। আশা রাখি যে আগামী দিনে বাকি টিমের সাথেও আমরা এই ধরনের পুরো একটা অনুষ্ঠান অংশগ্রহণ করতে পারবো। তো প্রিয় উপস্থিতিবৃন্দ, আর বক্তব্য আসলে দীর্ঘায়িত করার কিছু নাই। পরিবর্তিত পরিস্থিতিতে জুলাই অগাস্টের বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা ফেরত পেয়েছি। বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল একাত্তর সালে, সেই স্বাধীনতাকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, সেটিকে আমরা ফেরত পেয়েছি। এবং আপনারা দেখেছেন বিগত স্বৈরাচারের সময় পরিকল্পিতভাবে, আমি আবারও বলছি পরিকল্পিতভাবে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্যে সেখানে মাদকের প্রবেশ ঘটানো হয় এবং সেটি সরকার পরিকল্পিতভাবে পার্শ্ববর্তী রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই সেই কাজটি করে, যাতে বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে না উঠতে পারে, আমাদের ভবিষ্যৎ যাতে অন্ধকারে চলে যায়। সেখান থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে আমি মনে করি যে ক্রীড়াকে আমাদেরকে গুরুত্ব দিয়ে আগামী দিনে উন্নয়ন ঘটাতে হবে এবং তাদের যে ক্রীড়াবিদ এবং খেলোয়াড়রা যারা রয়েছে স্কুল পর্যায় থেকে শুরু করে আমাদেরকে সেই সাপোর্ট, তাদের যাতায়াতের ব্যবস্থা করা, তাদের বিভিন্ন ধরনের আর্থিক এবং ইকুইপমেন্টস সব কিছু এটা সরকারের আগামী দিনে করবে বলে আমি আশা রাখি। আমাদের মাঝে উপস্থিত আমিনুল ভাই রয়েছেন এবং তিনি নিজেও একজন সাফ জয়ী চ্যাম্পিয়ন দুই হাজার তিন সালে পুরুষ ফুটবল দল সাফ জয় করে সেখানে উনি ক্যাপ্টেন ছিলেন। আগামী দিনে উনি দায়িত্ব পাবেন এবং আমাদের ক্রীড়াক্ষেত্রকে আগামী দিনে এগিয়ে নিয়ে বাংলাদেশকে, যুব সমাজকে এই যে মাদক, এই যে অপসংস্কৃতি, সেখান থেকে উদ্ধার করবেন বলে আমি আশা রাখি। আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে এখানে উপস্থিত হতে পেরে আবারও মহান আল্লাহ তাআলার কাছে সেটার জন্য শুকরিয়া আদায় করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু হন, সেই দোয়া আবেদন আপনাদের কাছে করছি। আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথির অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। আমি আমাদের।